তিনি তারিকুল কাবির বলে একটা কেতাব, তা কম বেশি পনেরো কেজি ওজন, সেই কেতাবটা তারিকুল কাবির কেতাবটা তিনি রাত্রিতে লিখেছেন ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই ভালো করে আপনারা শুনলেন, ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমিরুল মুমিনিন ফিল হাদিস। ইমাম মুহাদ্দিস বুখারীকে বলছে খাতেমুল মুহাদ্দিসিন। ইমাম বুখারীর আগে হচ্ছে ইমাম আজমের জন্ম। ইমাম বুখারীর জন্ম একশত চুরানব্বই হিজরিতে, ওনার ইন্তেকাল দুইশত ছাপান্ন হিজরিতে, তিন মাস কম বাষট্টি বছর জিন্দা ছিলেন। এই বাষট্টি বছর বয়সে সারা পৃথিবী, সারা এমন কোন পৃথিবী নাই যেখানে বুখারী শরীফ জানে না। আই বাদা কিতাবিল্লাহি তাআলা as-সাহিহুল বুখারী, কোরআন শরীফের পর সবথেকে বেশি আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহি তাআলা সাহিহুল বুখারী। কোরআন শরীফের পর সবথেকে বেশি হাদিস শরীফ আছে বুখারী শরীফে। বুখারী শরীফের মুকাররার হাদিস বাদ দিলে চার হাজার টিকবে এই বুখারী শরীফে। তাই ইমাম বুখারী সম্বন্ধে কেউ বর্ণনা করে না, ওই নামাজের কথা বর্ণনা করলো, রোজার কথা বর্ণনা করলো, এগুলা তো করতেই হবে, কবরের কথা বর্ণনা করলো, এগুলা তো করতেই হবে। কিন্তু ইমাম বুখারী কত রেখাত নামাজ নফল পড়েছেন, ছ লক্ষ হাদিস যদি হয় তো ছ লক্ষ বার গোসল করেছেন, ছ লক্ষ বার উজু করেছেন, প্রত্যেক হাদিসের পিছনে দু রেখাত করে নামাজ পড়েছেন, তার বারো লক্ষ রেখাত নামাজই পড়েছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জিন্দা কারামত ছিলেন। কোন কবরস্থানে দফন হয়েছে সেটাও আপনাকে বর্ণনা করে দিব। দুইটা কবরস্থানে কেউ দফন হতে চাননি। ইমাম আজমের কবর আছে খেজরান কবরস্থানে, আর ইমাম বুখারীর কবর আছে খারতাং কবরস্থানে। বাদ বাকি ইরাক দেশের কবরস্থান গেল গসব করা, জোর করে দখল করা। তাই ইমাম আজম বলেছিলেন, জোর করে দখল করা কবরস্থানে আমাকে দফন করিও না, আমাকে দফন কর দফন করো তা খেজরান কবরস্থানে দফন করিও। তাই ইমাম আজমের কবর আছে খেজরান কবরস্থানে, মাঝে একটা রাস্তা, তার এই সাইডে আছে খারতাং কবরস্থান। ইমাম বুখারী সর্বপ্রথম যে হাদিস শরীফটা দিতেছেন ওটা উমার ফারুক আজম তিনি বর্ণনা করতেছেন। যে বলবে নবী ইলমে গায়েব জানেন না, ওর পিছে নামাজ পড়াই হারাম। যে বলবে নবী ইলমে গায়েব জানেন না, আদম থেকে আরম্ভ করে মাকান অমায়াকুন পর্যন্ত সমস্ত কিছুর ইলমে গায়েবের খবর জানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা প্রথম হাদিস উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করতেছেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেছেন, আল্লাহুম্মা আইয়িজিল ইসলাম বে উমর আল খাত্তাব আও আবু জেহেল বিন হিশাম। হে আল্লাহ, দুজনকে মুসলমান করিয়ে ইসলামের ইজ্জত দাও, একটা উমর ফারুক আজম আর একটা হচ্ছে আবু জাহেল। তো উমর ফারুক আজমের জন্য দুবার দোয়া করেছিলেন, তাই উমর ফারুক আজমের দোয়াটাই কবুল হয়ে গেল। উনচল্লিশ জন সাহাবায়ে কেরাম ইসলাম ধর্ম কবুল করার পর এই চল্লিশ জনের বেলাতে উমর ফারুক আজম ইসলাম ধর্ম কবুল করেছিলেন। ইসলাম ধর্ম কবুল করার পর একটা জুলুস করেছিলেন। জুলুস আমরা রবিউল আউয়াল মাসের বারো তারিখে জুলুস করি। এই জুলুস করেছিলেন, সেই জুলুসে মাত্র চল্লিশটা লোক ছিল। দুইটা লাইন ছিল, ডান দিকে কুড়িটা, বাম দিকে কুড়িটা। ডান দিকে কুড়িটার মাথাতে ছিল কুড়ি জনের মাথায় উমর ফারুক আজম, বাম দিকে আর কুড়ি জনের মাথাতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা। তো ভাই, কোন দেওবন্দি থাকলে আপনার আগের না, আপনাকে আমি হাদিস শরীফের কথা শোনাচ্ছি। এরা জুলুসকে বলে কোন হাদিস আছে, কোন হাদিস আছে, তো এই হাদিসটাই শুনেলেন আমার কাছে। তো জুলুসকে বাধা দিয়েছিল এগারো জন কাফের সর্দার, আর এক হাজার ওদের চেলহা ছিল, উলঙ্গ তরবারি নিয়ে যে কাবা শরীফের জুলুস তুললেই ওদেরকে জবাই করে দেবে। তোমার ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার আপন মামু হয়েছে আবু জাহেল, আবু জাহেলের আপন বোনের বেটি হয়েছেন উমার ফারুক আজম। আপন মামু বলে, মামু কাবা থেকে হটে যাও, তুমি তো জানো আমি একটা কুস্তিগীর, আমার একটা ঘুষির ওজন হচ্ছে এক কুইন্টাল, একটা ঘুষি যদি তোমার গালে লেগে যায় তা তুমি একদম খতম হয়ে যাবে, তাই কাবা থেকে হটে যাও, জুলুস কিন্তু আমরা কাবাতে তুলবই। আবু জাহেল হটেনি। তাই কাবাতে উঠার পর উমার ফারুক আজম একটা ঘুষি মেরেছিল, তো ছ ফুট দূরে ছিটকে পড়েছিল, এক কুইন্টালের বেশি ওজন, আর বাদ বাকি কাফের গেল সব পালিয়ে পালিয়ে গেল। এই উমার ফারুক আজম হাদিস শরীফ তিনি বর্ণনা করতেছেন। এর মধ্যে আমার বর্ধমানের জালসা ছিল, চ্যালেঞ্জ করেছিল, জুলুস যদি হাদিস শরীফ থেকে প্রমাণ করতে পারো তো পঞ্চাশ হাজার টাকা নগদ ওই বক্তাকে পুরস্কার দিব।
তো ওই দেশের লোক মেলা আলেম ওলামাকে ফোন করেছিল, আমার সাথী তো সব ইন্তেকালি কম বেশি করে গেলেন, আমাকেও করলো, বলে ঠিক আছে আমি যাব। আমি গিয়েছিলাম, লোকে লোকারণ্য, বিশাল বড় বল খেলা ফিল্ড গোটাই ভর্তি বুঝলেন। আর যে চ্যালেঞ্জ করেছিল তাকে একদম ডান দিকে সিংহাসনে বসাতে দিয়েছে। বাড়ি হচ্ছে তিনতলা, পঞ্চাশ হাজার টাকার চ্যালেঞ্জ যদি জলুস প্রমাণ করতে পারে। তার মানে যে টাকাটা আগে টেবিলে রাখেন, আপনাকে তিন মিনিট টাইম লাগবে না, আমি প্রমাণ করে দেব। তো টাকা চ্যালেঞ্জ খুব করতে পারে, কিন্তু টাকা বাহির করা খুব মুশকিল বুঝলেন। তো খুব কষ্ট করে টাকা বাহির করেছিল। বলে মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড চারশত উনিশ পৃষ্ঠাতে হাদিস শরীফ আছে। আরো মৌলবীকে ডেকেছিল, তো মৌলবীরা বলেছিল তুমি চ্যালেঞ্জ করেছো তুমি যাও, নইমুদ্দিন মুক্তির সঙ্গে আমরা চ্যালেঞ্জ করি, তুমি করেছো তুমি যাও। চারশত উনিশ পৃষ্ঠাতে হাদিস শরীফ আছে। এই হাদিস শরীফে লেখা আছে যে মেয়ে ছেলে পর্যন্ত জুলুস করেছিল, মেয়ে ছেলেরা ছাদের উপর চড়ে জুলুসটা দেখতেছিল, বোরকা পরিহিতা অবস্থায় মেয়েরা ঘরের দরজায় দাঁড়িয়ে জুলুসটা দেখতেছিল। জুলুসে কি বলতেছিল? আজকাল আমরা মৌলবী মৌলানা তালবিনরা জুলুস করি, ওটাই বলতেছিল। ওয়ুনাদুনা ওয়া মুহাম্মদ ওয়া রাসূলুল্লাহ, ওয়ুনাদুনা ওয়া মুহাম্মদ ওয়া রাসূলুল্লাহ, দুবার লেখা আছে। নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এই শব্দ করতে করতে যাচ্ছিলেন। আর কয়েকটা মেয়ে ছেলে, নটা মেয়ে ছেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়া উটের উপর সওয়ার ছিলেন, তার পাশে দাঁড়িয়েছিলেন। বয়স তাদের ন বছরকার কম, তাতে খালিদ ইবনে ওয়ালিদেরও বেটি ছিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন কোন বংশের সন্তান? তে মেয়েরা বলল আপনার মা আমিনা খাতুনের বংশের সন্তান। তাই কি কথা বলতে, নাহানু জাওয়ারিন মিন বানি নাজ্জারি ইয়া হাব্বাজা মুহাম্মাদাম মিন জারি। আপনার মা বানি নাজ্জার কওমের বংশের সন্তান, ওই বংশের সন্তান আমরা। তো হুজুর যদি হুকুম দেন তো একবার দাঁড়িয়ে আপনাকে সালাম পাঠ করে নি। তো লাও পড়ে লাও, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড বাব হিজরতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের, আমি বুখারীর এম এম দুবার করেছি, মুমতাজুল মুহাদ্দিস আমার ডিগ্রি আছে। তো মেয়েরা পড়লো তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই, বুখারী শরীফ। উদয় হইল পূর্ণিমার বিকশিত চন্দ্র আমাদের সানিয়াতুল বেদার ঘাটে হইতে, সেই নবীর জন্য দাঁড়িয়ে সালাম পাঠ করে শুকরিয়া আদায় করি।
বুখারী শরীফ আছে তো কি করে বুখারী পড়লাম? মিলাদ কিয়ামে চ্যালেঞ্জ করতে গেলে মামদালিপুরে এমন হারা হারলে যে গোটা পশ্চিমবঙ্গ তো পশ্চিমবঙ্গ, আমার মনে বলছে যে ওই পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ সব জায়গায় ঘোষণা হয়ে গেছে। এইখানে ডোমকলে এক জায়গাতে ইজতেমা হয়, বহুত লোকের সমাগম। ওখানে একটা সুন্নি লোক বলে এই ফিল্ডে জালসা করব, কোন কোন মৌলবি আসবে? তো সব মৌলবি তো ওখানে তো ইজতেমা হয় বছর বছর। আমি বললাম ঠিক আছে আমি যাব, আর স্থানে মৌলবি দু চারটে নিয়ে এলিও তাই হবে। তো কোন লোকে বাধা সৃষ্টি করেনি, লোককে বুঝাতে জানলে ঠিকই বুঝবে, বুঝলেন। বলে তবলিগ জামাতে ছটা উসুল কোরআন শরীফে নাই, হাদিস শরীফে নাই। কোন জায়গাতে কেউ যদি দেখাতে পারে তো সর্বপ্রথম আমি মেনে নেব। নামাজ, রোজা, ইলম, জিকির, ইকরামুল মুসলিম, ইখলাস নিয়ত, নাফুল ফি সাবিলিল্লাহ, এগুলা নাই। বুখারী শরীফে লেখা আছে বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটা: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। পাঁচটা হচ্ছে ইসলামের স্তম্ভ। বুনিয়াল ইসলাম আলা খামসিন আন তাশহাদা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাআজ যাকাত ওয়া তাসুমা শাহর রমাদান ওয়া তাহিজ্জাল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিলা। এটা বুখারী শরীফের কিতাবুল ঈমানে আছে। তাহলে আমরা নবী যেটা বলেছে সেটা মানবো না ইলিয়াস কান্ধলভী যেটা বলেছে সেটা মানবো? ও বলেছে ছটা, নবী বলেছেন পাঁচটা। আমরা নবীকে মানি, সারা বিশ্বের লোক নবীকে মানে, ও মুসলমানও নবীকে মানে, হিন্দুরাও নবীকে মানে, বুঝলেন? বড় বড় রাহেব পূজারী ওরাও নবীকে মানে, সারা বিশ্বের লোক নবীকে মানে। তাই আপনাকে এই কারণে বুখারী শরীফ শোনাবো যে বুখারীতে যেটা আছে ওটাই আমরাকে মানতে হবে। বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস শরীফ উমর ফারুক আজম বর্ণনা করেছেন একটা মেয়ে ছেলের ঘটনা। একটা মেয়ে ছেলের স্বামী মারা গিয়েছিল, ই মুসলমান, মেয়েটা মুসলমান, যে মারা গিয়েছে ওটাও মুসলমান ছিল। চার মাস দশ দিনের মধ্যে বিয়া করা হারাম। চার মাস দশ দিন পর ওই মক্কা শরীফের একটা ছেলে বিবাহের প্রস্তাব দিল যে আমি তোমাকে বিয়া করতে চাই। বিয়া করলে কি হবে, ওর স্বামী জমি জমা গেলা পাবো, আর আমি তো গরিব মানুষ। তাই বিবাহ করার প্রস্তাব দিল। তো মেয়েটা বলল আমি এখন হিজরত করে মদিনা চলে যাচ্ছি, আমি এখন ফয়সালা করতে পারবো না, মদিনা শরীফে গিয়ে যাই চিন্তা ভাবনা করব। তার একটা বেটা ছিল, বেটার নাম আল কায়েস, এই কারণে একে উম্মুল কয়েস, মেয়েটার নাম ছিল উম্মুল কয়েস।
তো বেটাটাকে কোলে করে উটের উপর চড়ে মদিনা শরীফ চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফে গিয়ে বলেন, কে কে হিজরত করে এসেছো তারা নাম লেখাও। বুখারী শরীফে হাদিস শুরু হয়ে গেছে, ভালো করে শুনেন। ওই সুর মুর দিয়ে আমি ওয়াজ করি না, বুঝেন, সুরের মধ্যে মেলা গলত আছে। তবে আমাদের জিয়াউল মুস্তফা নুরি ওর দু ঘন্টা তো ওয়াজ হয়, ওকে লাগে চার ঘন্টা টাইম, চার ঘন্টা হলে কিছু বুঝতে পারবে। তো যা হোক, ওই মেয়েটা উটের উপর চড়ে চলে আসলো। এখন ছেলেটা চিন্তা করলো যে আমি যাকে বিবাহ করতে চেয়েছিলাম সে তো মক্কা থেকে মদিনা চলে গেছে, মক্কা থেকে মদিনা পাঁচশো পঞ্চান্ন কিলোমিটার দূর, তা আমি তো আর এখানে পাবো না, তোকে বিবাহ করতে হলে মদিনা শরীফ যেতে হবে। তাই ওই মেয়েটাকে বিবাহ করার উদ্দেশ্যে উটের উপর চড়ে ইও মদিনা চলে আসলো। তাই বলতে হাদিস শরীফ ওয়ান উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত ফামান কানা হিজরাতু ইলা দুনিয়া উসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা। এ বুখারী প্রথম হাদিস। বলে আনা মুহাজিরুন ইয়া রাসূলুল্লাহ, বলে এদিকে যাও। বলে আমি মুহাজির হুজুর, বলে এদিকে যাও। আমার কাছে উমদাতুল কারি আছে বুখারী সারা, চব্বিশ হাজার চারশো টাকা দিয়ে বেরিলিতে কিনেছি। চব্বিশ হাজার চারশো কে এখানে আছে? তো আনা মুহাজির বলে এদিকে যাও। এই লোকটা ফের পালি পড়লো, আনা মুহাজির ইয়া রাসূলুল্লাহ, তুই এদিকে বাঁ দিকে যা। আনা মুহাজির হুজুর বলে এদিকে যাও, আমি মুহাজির হুজুর বলে এদিকে যাও। মুহাজির মানে মক্কা থেকে যারা মদিনায় এসেছে তাদেরকে মুহাজির বলা হয়। এই লোকটা আবার লাইন দিয়ে বললেন আনা মুহাজিরুন ইয়া রাসূলুল্লাহ, বলে এদিকে যাও। তিনবারের বলে আবার লাইন দিয়েছিল আনা মুহাজিরুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আলাইহিস সালাম বলে আনতা লাইসা বিমুহাজির, তুমি মুহাজির নও, বাল আনতা মুহাজির উম্মুল কয়েস, তুমি কয়েসের মাকে বিয়ে করার উদ্দেশ্যে ওই মক্কা শরীফ থেকে মদিনা শরীফ এসেছো। অবশ্য ইনি বলতেছেন হাদিসের ব্যাখ্যাতে, আমার কাছে উমদাতুল কারি আছে, আর ও মেয়েটা ছাড়া ওই মক্কার কোনো ব্যক্তি জানতো না, আমার বাপও জানতো না, মাও জানতো না, পৃথিবীর কোনো ব্যক্তি জানতো না। নবীকে যিনি গায়েবের খবর দিতে পারেন, যিনি দিলের খবর দিতে পারেন। আল্লাহ মা ইয়াখফা আলাইয়া রুকুকুম ওয়ালা খুশুকুম, কসম খোদার রুকুর মধ্যে মন কোন দিকে যায় তারও খবর দিতে পারি, সেজদাতে তোমাদের মন কোন দিকে যায় তারও খবর আমি দিয়ে দিতে পারি।
তুই মুহাজির নও। সঙ্গে সে নবীর কদমে চুমা দিল, মেয়েটাকে বিয়ে করে ত্যাগ করে দিলাম। হুজুর আপনি মুহাজিরের খাতায় আমার নাম লিখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু উম্মুল কায়েসকে ডাকলেন, তুমি কুরাইশি বংশের সন্তান, এই ছেলেটা আজমি বংশ, আজমি, কুরাইশি আর আজমিতে বিয়া হয় না, তবুও আমি তোমার গার্জেন হিসাবে, তোমার ওলি আহাদ হিসাবে এই ছেলেটার সঙ্গে তোমাকে বিবাহ দিয়ে দিলাম। কাবিলা জালিকা, সেই বিবাহটা কবুল করে নিয়েছিলেন। এই হাদিস শরীফ উমর ফারুক আজম প্রথমে বর্ণনা করতেছেন। ইমাম বুখারী হাদিস শরীফ সংগ্রহ করার জন্য, এই যে আমরা হাদিস গুলা পেয়েছি, সংগ্রহ করার জন্য এক হাজার সোনার টাকা, একটা সোনার টাকা দু লক্ষ টাকা দাম, তাহলে কত টাকা হয় এখন চিন্তা করেন। এক হাজার সোনার টাকা বেঁধে তিনি একটা হাদিস শরীফ সংগ্রহ করতে ইরাকের দিকে রওনা হয়েছিলেন। ইরাক কেন? ইমাম আজমের ছাত্র, তার কাছ থেকে হাদিস শরীফ শিক্ষা করে ইমামে বুখারী। ইমাম আজমের ছাত্র আব্দুল্লাহ বিন মুবারক, আব্দুল্লাহ বিন মুবারকের শাইখের শাইখ হয়েছে ইমাম বুখারীর ওস্তাদ। তিরিশটা সলাসি আছে, তার মধ্যে নটা ইমাম আজমের কাছ থেকে বর্ণনা করেছে। আটলান্টিক মহাসমুদ্রে চাপলো, আর উত্তল তরঙ্গ ঢেউ উঠে খুব, পানিও খুব গরম, লবণাক্ত পানি। আটলান্টিক মহাসমুদ্র উঠে বোখারা থেকে, মা ওয়ারাউন নাহারের কিনারাতে বোখারে, বোখারা শহর, সেখানে আটলান্টিক মহাসমুদ্রে উঠেলেন। কোন কারণবশতে এক চোরে দেখে নিয়েছিল ইনার কাছে টাকা আছে। এই হিসাবে আটলান্টিক মহাসমুদ্র পৃথিবীর মধ্যে সবথেকে বড় মহাসমুদ্র, প্রশান্ত মহাসমুদ্রের পরে পরে আটলান্টিক মহাসমুদ্র। পাঁচটা মহাসমুদ্র পৃথিবীর মধ্যে সবথেকে বড়। চোর হাউমাউ করে কেঁদে উঠল, আমার টাকা হারিয়ে গিয়েছে, আমার এক হাজার সোনার টাকা হারিয়ে গিয়েছে। তো জাহাজের সারিন ক্যাপ্টেন বলল, কেউ তো পালাইতে পারেনি, ধরো যার কাছে এক হাজারটা সোনার টাকা হবে সেই তাহলে নিয়েছে। তা আলসা আলসা দু তিনজনকে ধরলো, আর ইমাম বুখারীর কাছে আসতে লাগলো। ইমাম বুখারী এক হাজার সোনার টাকা আটলান্টিক মহাসমুদ্রে জানালা ফাঁক দিয়ে সমুদ্রে নিক্ষেপ করে দিলেন। এসে ধরলো তো টাকা পাওয়া গেল না। আশ্চর্য কথা, টাকা দেখলাম গেল কোথায় টাকা? হাইরে তকদিরে নাইরঙ্গি। ইমাম বুখারী কতদিন কষ্ট পেলেন।
সেখান থেকে জিদ্দা বন্দর থেকে পঁচাশি কিলোমিটার পায়ে হেঁটে আসলেন, একটাও টাকা নাই যে একটা উট ভাড়া করবেন, খাবার কেনারও পয়সা ছিল না। পনেরো দিন অনাহারে থাকার পর তিনি ওই জিদ্দা থেকে ওই বুঝেছেন মক্কা মদিনা শরীফের মক্কা শরীফের দিকে গেলেন। মক্কা শরীফে কিছুদিন থাকার পর ওখান থেকে পাঁচশো পঞ্চান্ন কিলোমিটার দূর মদিনা শরীফ, টাকা তো নাই, মদিনা পৌঁছতে এখন বহু দূর বাকি। চোর কিন্তু পিছন ছাড়েনি। চোর একটা জঙ্গলে দাঁড়িয়ে বলছে, হুজুর গ্যারান্টি ভাবে আপনার এক হাজারটা সোনার টাকা ছিল, টাকাটা কি হলো? বলে দেখো আমি ছয় লক্ষ হাদিস শরীফের হাফিজ, টাকা যদি আমি সমুদ্রে নিক্ষেপ না করে দিই তো লোকে আমাকে চোর সাব্যস্ত করে দিবে, আর ইমামুল মুহাদ্দিসিনকে পিটবে মারবে, আর কিয়ামত পর্যন্ত আমার হাদিস শরীফ কেউ আর নিবে না, দুনিয়ার কোন লোক আর গ্রহণ করবে না। তাই ওটা সমুদ্রে আমি নিক্ষেপ করে দিয়েছি। হুজুরের কাছে বায়াত গ্রহণ করলেন, কত কষ্ট দিলাম। ওখান থেকে সাড়ে ছশো কিলোমিটার মদিনা থেকে কুফা। তাই তিনি বলেন আমি হেজাজে চারবার গিয়েছি, আমি শামে দুবার গিয়েছি, আমি অন্য জায়গায় দুবার গিয়েছি, কিন্তু কুফাতে যে আমি কতবার এসেছি তার আমার শুমারি নাই। কুফার জামে মসজিদে উজু করতে লাগলেন, আরে এক হাজার সোনার টাকা তার হাতে ভেসে চলে আসে। আপনি চিন্তা করেন তো কোটা আটলান্টিক মহাসমুদ্র, এদিকে ধরে নেন যে পঁচাশি কিলোমিটার মক্কা পৌঁছতে লাগলো, সেখান থেকে পাঁচশো পঞ্চান্ন কিলোমিটার মদিনা শরীফ, মদিনা শরীফ থেকে সাড়ে ছশো কিলোমিটার দূর কুফা। এল স্থলপথে গিয়েছিলেন, আর ইমাম বুখারী ওপর ওপরে যাচ্ছেন, আর টাকা তল তল দিয়ে চলে যাচ্ছে। তাহলে কত হালালি টাকা ছিল। বেরাদারান ইসলাম, এত কষ্ট করে আসার পরও হাদিস শরীফ সংগ্রহ করতে আসলেন, ওই ব্যক্তি নাই। তার বিবি বলল যে বাড়িতে নাই, উট ছুটে গিয়েছে, ওই উট ধরতে গিয়েছে। উটটা ধরতে গিয়ে দেখছে একটা বস্তা আছে হাতে, আর বস্তাটাকে দেখালো, উট মনে করেছে কিছু খোরাকি আছে। উট আসলো, কিন্তু বস্তাতে কিছুই ছিল না। উটকে লাগাম দিয়ে নিল, বলে হুজুর খালি বস্তা দেখি একটা উটকে ধোকা দিলেন। যে ব্যক্তি একটা জীব জন্তুকে ধোকা দেয় সে ব্যক্তি হাদিস শরীফও ধোকা দিতে পারে।
অতএব আপনার হাদিস শরীফ লিব না, কত কষ্ট করে বুঝে গেলেন, ছ মাস টাইম লাগলো, কিন্তু হাদিস শরীফটা তার নিলেন না। তাহলে কত বিশুদ্ধ হাদিস শরীফ এই বুখারীতে আছে। আমাদের মুফতি আমির হামজা একটা ভালো মুফতি এরিয়ার মধ্যে বুঝলেন, আপনারা তো চিনবেন না, শহরবাসা মাদ্রাসার সাধারণ মুদাররিসিন একটা মুফতি সাহেব মানুষ, ওই আপনারা শুনবেন গলার সুর, হাইরে আমিনা রে আমিনা, হাইরে ফাতেমা রে ফাতেমা, হাইরে ফাতেমা রে ফাতেমা, কি ব্যাপার, কি হলো ফাতেমা? বলে হাইরে ফাতেমা তিন দিন ধরে খেতে পেল না, রমজান শরীফের মাসে ইফতার করতে বসলো, ফকিরে চলে আসলেন, পাঁচটা রুটি ছিল, ফকিরকে দিয়ে দিলেন, উপরে উপরে তিন দিন দিয়ে দিলেন। কই আমার বিবি, আপনার বিবি তো পারে না, এর গুরুত্বটা কি তাই তো বুঝতে পারলো না। ওয়াজ করার করে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার পিঠে হাত বুলিয়ে দিয়েছিলেন, যা বেটি ফাতেমা, আজ থেকে তোকে কোনোদিন ক্ষুধাও লাগবে না, কোনোদিন পিপাসাও লাগবে না। ফাতেমাকে কোনোদিন ক্ষুধা লাগতো না, পিপাসা লাগতো না। সেই ফাতেমা গরিব, ফাতেমা কে? আরব দেশের রাজার বৌমা ছিলেন তিনি। রাজা ছিল কি আবু তালেব, এই রাজা ছিল আরব দেশের সমস্ত দুনিয়ার লোককে জিজ্ঞাসা করে এলেন। আর হযরত আবু তালেবের বেটা, আর আবু তালেবের বিবি হচ্ছে ফাতেমা। তা কেউ হলো আবু তালেবের বৌমা। সে আবু তালেবের তিন বছর বন্দী করে রেখেছিল আবু তালেবকে। চোদ্দ শত ব্যক্তিকে নিয়ে তিন বছর নিজের খাবার দিয়ে চোদ্দশো ব্যক্তিকে তিন বছর ধরে আবু তালেব পুষেছিলেন। ইতিহাস গুলা ভালো করে জানে না। এত বড় কাজ রাইসুল আরব বলা হতো, আরবের সর্দার। আর ফাতেমা, ফাতেমাতে জিন্দেগিতে কোনোদিন নাপাক হননি। ফতোয়া শামী প্রথম খণ্ডে লেখা আছে, অরিজিনাল মাতানটা বাইশ কেজি। আলা হযরত জাদ্দুল জাদ্দুল মুমতার লিখেছেন, তা হয়েছে বুঝেছেন কম বেশি চল্লিশ কেজি জাদ্দুল মুমতার। তার মধ্যে ফাতেমার ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন, ফাতেমা তো হ্যাঁ হুররাতু মিন হাওরাই আদমিয়িন, মানুষের হুরি, আর একটা হচ্ছে জান্নাতে হুরি। আজকাল চোদ্দশো হিজরি মুলবি মৌলানা দল বলো তো, জান্নাতে হুরির দাম বেশি না মানবের হুরির দাম বেশি? জান্নাতে হুরিতে আপনার আমার খিদমত করবে, ফাতেমা কার করবে?
মানুষের হুরির দামটাই বেশি। এই হুরিরাই জান্নাতে, যারা জান্নাত যাবেন তারা আপনাদের খিদমত করবে। ফাতেমাতে হেয়া হুররাতুম মিন হাওরাই আদমিয়িন লাম তাহিদ ওয়ালা তালমুদ। ফাতেমার মাসে কোনোদিন নাপাক হননি, সন্তান হওয়ার পর নাপাক হননি। ফাতেমার পাঁচটা সন্তান, হাসান, হুসাইন, মহসিন, উম্মে কুলসুম, সুগরা, এই পাঁচটা ফাতেমার সন্তান। সন্তান হলে মেয়েরা নাপাক হয়, তখন তাদের নামাজ পড়া চলবে না, রোজা করা চলবে না। তবে নামাজ যতদিন, রোজা যতদিন কাজা হবে ওই রোজা গালা আদায় করতে হবে, আর নামাজটা আদায় করতে হবে না। কারণ নামাজটা দিনে পাঁচবার পড়তে হয়। অন্য মাসে যদি হয় তাদের নামাজ মাফ, নাপাক অবস্থায় মেয়েদের নামাজ মাফ। ফাতেমার জীবনে একদিনও নামাজ কাজা হয় ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাই তো এইরকমই ওয়াজ তো মেয়ে ছেলেরা তো পছন্দ করবি, আপনারা তো পছন্দ করবেন। হায়রে হুসাইন পানির পিপাসায় কাতর হয়ে গেল, কলেজা শুকিয়ে গেল, শিয়াল কুকুরে পানি পান করলো, এজিদের সৈন্যরা পানি পান করলো, হুসাইন পানি পেল না। এ কার বক্তা? এই জ্ঞানটুকু ওই আকীদাটাই ঠিক করতে হয় বেরেলি মাসলাকে আলা হযরতে। এ বক্তা হুসাইনের পক্ষের বক্তা নয়, এজিদের পক্ষের বক্তা। আর আপনাকে আমি অরিজিনাল শয়েক মুহরিকা আমার কাছে আছে, শয়েক মুহরিকাতে লেখা আছে হুসাইন মুর্তজা যদি একবার ফোরাতের পানির দিকে তাকাতেন তো ফোরাতের পানি আপন মুড়কে ঘুরিয়ে দিয়ে হুসাইন মুর্তজা তাম্বুর তল দিয়ে প্রবাহিত হয়ে যেত। এই কেতাবে লোক আল্লামা ইবনে হাজার মক্কি রহমতুল্লাহ মক্কা শরীফে লেখা। এই সব কেতাব তো পড়ে না। হুসাইনকে কতদিন কষ্ট হয়েছিল। মহরম চাঁদ আট তারিখে হুসাইন মুর্তজা কুয়া খনন করেছিলেন কারবালায়। সেই কুয়াতে একদিনকার পানি যথেষ্ট হয়েছিল, একদিনকার পানি বাহাত্তর জনের পুরাপুরি হয়েছিল। মহরমের ন তারিখে যুদ্ধ করার ঘোষণা করলো। হুসাইন বলেছিলেন আজকে ইবাদত করতে দাও, আগামী কালকে ন তারিখে তিনি ইবাদত করতেছিলেন, আর দশ তারিখে যুদ্ধ হলো। কদিন কষ্ট হলো, কদিন পানির পিপাসা কাতর হলো। আপনার মতন সাধারণ ব্যক্তি যে নামাজ পড়েও না, সেও একদিন কিংবা দুদিন পানির পিপাসায় কাতরে আপনি থেকে যেতে পারবেন। বলে হাই রে হুসাইনের কষ্ট, হুসাইন মুর্তজা বেরাদার।
হুসাইন মুর্তজা কারবালাতে কতজন ব্যক্তি শুয়ে আছেন? বাহাত্তর জন ব্যক্তি শুয়ে আছেন। তাই আলা হযরত ইমাম আহমদ রাজা খান বেরুলি বলেন, আলা হযরতে কারবালাকে কেন্দ্র করে তিনি বলেছিলেন যে কারবালা তেরি তোমার ময়দানে লাখো সালাম, তেরি কিসমত পে লাখো সালাম। কারবালাকে আমরা তো কবরস্থানকে সালাম দিতে জানি না। একটা জাত আছে বলবে ও ও জিয়ারত করা হাদিসই নাই। কবরস্থানে সালাম করতে হবে, আসসালামু আলাইকুম আহলাল কুবুর, আনতুম সালাফুন ওয়া ইন্নী লাহিকুম। তাই বলে কবরস্থানে সালাম দিয়ে আপনার সালামের শব্দ কবর বসে শুনতে পায়। আপনি দাঁড়িয়ে দোয়া পাঠ করলে আপনার সালাম শুনতে পায়, আপনার দোয়া শুনতে পায়, আপনার কোরআনে কারীমের তেলাওয়াতটা শুনতে পায়। বুখারী শরীফের দ্বিতীয় হাদিস শরীফ আবার বর্ণনা করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলতেছেন একটা কবরস্থানের উপর দিয়ে। কবরস্থানটার নাম হচ্ছে জান্নাতুল গারকাদ। আমি মক্কা হজ করতে গিয়ে জান্নাতুল গারকাদ দেখে এসেছি, জান্নাতুল মুআল্লা দেখেছি, জান্নাতুল মুআল্লা দেখেছি, জান্নাতুল বাকিয়া দেখেছি, জান্নাতুল গারকাদ দেখেছি, কয়েকটা কবরস্থান দেখেছি। তা জান্নাতুল গারকাদ যা ইন্ডিয়ান ডাক্তারকে যেখানে রাখা হয় ওইখানে বুঝলেন আছে। সেইখানে রাসূলুল্লাহ তখন তো ছিল না, এমনি ফাঁকা মাঠের উপর যাচ্ছেন, হঠাৎ হুজুর দাঁড়িয়ে যাচ্ছেন। সাহাবাই কেরাম অনেক ছিলেন, সাহাবাই কেরামগণ বলেন, হুজুর আপনি এখানে দাঁড়ালেন কেন? নবীর সঙ্গে গায়েবের খবর দিচ্ছেন, হাজানে কাবরান ইউ আযাবান, এখানে দুইটা কবর পড়েছে, এদেরকে আযাব হচ্ছে। সারা কায়দানে সবই কিতাবে লেখা আছে আযাবুল কবরে।